দেখতে দেখতে চলে এলো পবিত্র ঈদুল আজহা। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করলাম আমার ঈদের ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল আমি নাস্তাগুলো বানিয়ে ফেলেছি, পায়েস, স্পাগেটি এবং চিকেন ফ্রাই। পায়েসের ভিডিও ক্লিপটা হারিয়ে গেছে, তাই দিতে পারলাম না। সকালবেলা নাস্তা করেই দুপুরের রান্নাটাও আমি তাড়াতাড়ি করে ফেলেছি, যেহেতু আমরা বিকেলে বের হব তাই। দুপুরের খাবারটা একদমই সিম্পল ছিল, বাসমতি চালের ভাত, গরুর কালাভুনা এবং ডাল ভুনা। তো আমরা মোটামুটি দুপুর 4টার মধ্যেই বের হয়ে গেছি। আর আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। একটু গরম ছিল কিন্তু তারপরেও খুব সুন্দর লাগছিল। আর আমাদের সাথে আজকে আয়ান বাবুরাও ঘুরতে যাচ্ছে, ওদেরকে আমরা সামনের স্টেশন থেকে পিক করব। এরপরে আমরা চলে আসলাম স্টেশনে এবং আমাদের ট্রেন এদিকে চলে এসেছে। দুপুরবেলা তাই ট্রেনে একটু ভিড় কম ছিল, সকালে হলেই জাপানের আসল রূপ দেখা যেত। আজকে আমাদের উদ্দেশ্য ছিল উইনো জুতে যাওয়া, কিন্তু আমাদের ভাগ্যটা একটু খারাপ, তাই আমাদের মাথায় ছিল না যে চিড়িয়াখানা 5টার মধ্যেই বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা এখানে পৌঁছাতে গিয়ে 5টা বেজে গেছে অলরেডি। তাই চিড়িয়াখানার গেটের সামনে কতক্ষণ বসে বসে আফসোস করলাম। তারপরে আমরা পার্কের দিকে চলে গেলাম। পার্কে অনেক লোকজন ছিল আজকে, একটু গরম লাগছিল কিন্তু তার সাথে খুব সুন্দর একটা বাতাস ছিল, যেই জন্য গরমটা একদমই ফিল হচ্ছিল না। আর সব জায়গাতেই ফুটে আছে এই আজিসাই ফুল। ভিন্ন ভিন্ন রঙের এই ফুলগুলোকে আসলে অনেক সুন্দর লাগে, অনেক। এই নিয়ে জাপানে আমি 4টা ঈদ কাটালাম, আর আমার হাজব্যান্ড অলরেডি 12টা ঈদ কাটিয়ে দিয়েছে পরিবার ছাড়া। তারপরেও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, এবারের ঈদ কোরবানি আমরা আয়ান বাবুর পরিবারের সাথে অনেক ভালো কাটিয়েছি। এদিকে পার্কে অনেক ভিড় ছিল। তো এই পার্কটায় সবসময় আমি যতবারই এসেছি এখানে জাপানিজদের থেকে ফরেনার অনেক বেশি থাকে। ফরেনাররা সব থেকে বেশি এই পার্কটায় ঘুরতে আসে, কেন আমি জানি না। এখানে বেশ ছোট ছোট কিছু স্টল ছিল খাবারের। একটা বাঙালি পরিবারও দেখলাম স্টলগুলোর পাশে বসে বসে খাবার খাচ্ছে। আমার মনটা একটু খারাপই ছিল, কারণ আজকে ভাবছিলাম চিড়িয়াখানায় যাব, কারণ এখানে অনেকবারই এর আগে আসা হয়েছে, তো নতুন কিছু চেয়েছিলাম আজকে। ভাইয়া আর একটা জায়গার কথা বলেছিল, কিন্তু সেখানে যেতে হলে সকালবেলা বের হতে হবে। তাই আমরা ভাবলাম যেহেতু কখনো জুতে যাই নাই, আজকে এখানেই যাব, কিন্তু তা তো আমরা আসার আগে অফ হয়ে গেছে, এখানেও যেতে পারলাম না। তাই এখন পার্কে সময় কাটাতে হচ্ছে। কয়েকদিন পরে হয়তো আমাদের এখানে আবার আসা হবে, কারণ এখানে একটা পদ্ম পুকুর আছে। কয়েকদিন পরে ফুল ফুটবে, যখন ফুলগুলো ফোটে তখন অনেক সুন্দর লাগে। আমরা গত বছর এসেছিলাম এবং অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করেছি, অনেক সুন্দর সময় কাটিয়েছি পদ্মফুলের সিজনে। তো আমরা ভাবলাম যেহেতু আমরা চিড়িয়াখানায় যেতে পারিনি, আমরা এখানে একটু বোটে উঠব। কিন্তু এখানে এসেও আমাদের ভাগ্য খারাপ, কারণ এরাও 5টার সময় তাদের বোট ক্লোজ করে দেয়, 5টার পরে আর বোটের টিকিট পাওয়া যায় না। তো সব জায়গা থেকে রিজেক্টেড হয়ে আমরা পার্কের বেঞ্চে বসে পড়লাম এবং যেহেতু আমরা হালাল রেস্টুরেন্ট ছাড়া বাইরে খাওয়া দাওয়া করি না, তো সেই জন্য আয়ানের আম্মু বাসা থেকে কিছু খাবার রান্না করে নিয়ে এসেছে এবং আমিও কিছু খাবার রান্না করে নিয়ে এসেছি। তো আমরা এগুলো খাওয়া দাওয়া করবো এখন। তো আমরা বাসা থেকে পরাটা, চিকেন ফ্রাই, গরুর মাংস এবং সালাদ এগুলো নিয়ে এসেছিলাম। আর প্রত্যেকটা খাবার এত মজা হয়েছিল যা বলার মতো না। আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক এনজয় করেছি। তো আমরা এদিকে ঘুরতে ঘুরতে প্রায় রাত হয়ে গেছে। তো রাতের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর লাগছিল। এই সৌন্দর্য আমি কখনোই আমার ফোনের ক্যামেরা বা ক্যামেরার কোনো কিছু দিয়ে আমি এই সৌন্দর্য কখনো তুলতে পারবো না। কারণ খালি চোখের যে সৌন্দর্য, ওইটা কখনো ক্যামেরা দিয়ে ক্যামেরাবন্দি আসলে করা যায় না। আর একটা দেশ যে কতটা সুন্দর আর পরিপাটি হতে পারে তা আসলে জাপানকে না দেখলে বোঝা যায় না। আর আমার ভিডিও যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে পাশে থেকো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। এবং আমরা আরও কিছুটা সময় রাতের সৌন্দর্য উপভোগ করলাম এবং আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর একটা দিন কাটিয়েছি। আশা করি সবার ঈদই অনেক ভালো কেটেছে। তো আমরা এগুলো দেখতে দেখতে কখন যে রাত প্রায় 8:30টার মতো বেজে গেছে সেদিকে আর খেয়াল হয়নি। তাই এবার আমাদের বাসার দিকে যেতে হবে। তাই আমরা আস্তে আস্তে বাসার দিকে রওনা দিলাম। ওই যে দেখা যাচ্ছে টোকিও স্কাই ট্রি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ এবং ঈদ মোবারক।